timer ছাড়া স্টার ডেল্টা করা হয় দেখানো হচ্ছে। এটা একটা এমসিবি সার্কিট ব্রেকার কন্ট্রোলিংয়ের জন্য। আর এটা একটা push button switch, off switch. আর এটা পুশ বাটন অন সুইচ। আর এটা হচ্ছে কমন ম্যাগনেটিক কন্টাক্ট। আর এটা হচ্ছে ডেল্টা ম্যাগনেটিক কন্টাক্ট। আর এটা হচ্ছে স্টার ম্যাগনেটিক কন্টাক্ট। এখন আমরা দেখব কিভাবে করতে হবে। প্রথমে কন্ট্রোলিংয়ের সার্কিট ব্রেকারটা অন করলাম। অন করলে পাওয়ার আসবে অফ সুইচে, অফ সুইচ থেকে এন আসলো। এখন কি করতে হবে? চাপ দিতে হবে। এই চাপ দিছি, কমন ধরছে আর কি স্টার চলতেছে। এখন 5-6 সেকেন্ড পরে ছেড়ে দিব, তখন স্টার বন্ধ হয়ে ডেল্টা হবে। এই যে ছেড়ে দিচ্ছি, এই যে স্টার বন্ধ হয়ে গেছে, ডেল্টা চলতেছে।